তো বন্ধুরা, দেখতেই পারতেছো প্রচণ্ড ভিড়, আর এখানে সব বাইক বৃষ্টির জলে চুবা খাইয়া খাইয়া আইয়া আছে ন, স্টার্ট হইতাছে না, কিছু বাইকের জল বাড়িতেছে, কি অবস্থা, আমার দেখে খুবই খারাপ লাগছে। আমি যতটুকু পারছি একটু চেষ্টা করছি সাহায্য করানোর, কিন্তু পারছি কিন্তু হয় না, কারণ এখানে মেকানিক্স লাগবো। আর কালকা মেকানিক্সের দোকানে প্রচণ্ড ভিড় হইব, কারণ আমরা বিদ্যাসাগর এই বনকুমারী, বিদ্যাসাগর বনকুমারী যাওয়া যে রোডটা, এই রোডটার মধ্যে এতটুকু বাইক, আরও অনেক আসলো, সবাই গেছে গা। আর অন্য অন্য দিকে মানুষের কত কষ্ট হইতেছে, মানে বাইক টাইক স্টার্ট হয় না, তারার বাড়ি কত দূরে, এই ডেকে ডেকে কত দূরে নিতে লাগতেছে, মানে খুবই খারাপ লাগতেছে। আর কালকে তো বাইকের দোকানে প্রচণ্ড ভিড় থাকবো যদি বৃষ্টি না হয়। আর এই বৃষ্টিতে এতটুকু অব্দি জল আইছে। আর তোমরা চিন্তা করো, যদি সারা রাত্র বৃষ্টি হয়, আবার যদি একদিন বৃষ্টি হয়, তাহলে তো আর কতটুকু মানুষের হয়রানি, আর মানুষের কতটুকু কষ্ট। আর এমনি যে পরিস্থিতি, আর ওখানে এই পুরা মানে এত গজব মানুষের, খুব খারাপ লাগে ঠিকই। ওই দেখতে পারতেছো, স্টার্ট হইতেছে না, হইতেছে না, প্রায় মানে 100 থেকে মনে করো 99, 90টা বাইক স্টার্ট হইতেছে না। আর অনেকে তো পাও হাঁটতে আইতেছে, সাইকেল নিয়ে আইতেছে, অটো গাড়ি সবই আটকাইতেছে, এরকম অনেক কষ্ট করে যাইতেছে। তো এইদিকে আমি সামনের দিকে আইছি, ওই দেখতে পারতেছো আমার পিছে প্রচণ্ড ভিড়। আর ব্যাকে এই জলের, আমরা বিদ্যাসাগর ব্রিজের যে নদীটা আছে, এই নদীর জল এতটুকু অব্দি আই পড়ছে। আর তোমরা দেখতে থাকো, এখন ভয়েস দিতাম না, এমনি নর্মাল সাউন্ডটা শুনতে থাকো।